এতদূর পর্যন্ত স্বামীজির যে বক্তৃতাগুলো আমরা পেলাম সেগুলি ধর্ম মহাসভার মূল শাখায় দেওয়া। এছাড়াও ধর্মসভার বিজ্ঞান শাখাতেও স্বামীজি কতকগুলি বক্তৃতা দিয়েছিলেন। 22শে সেপ্টেম্বর সকাল 10:30 শুক্রবার শাস্ত্রনিষ্ঠ হিন্দু ধর্ম এবং বেদান্ত দর্শন সম্পর্কে তিনি বক্তৃতা দেন। ওই দিনই বৈকালিক অধিবেশনে ভারতের বর্তমান ধর্মসমূহ সম্পর্কে বক্তৃতা দেন। 23শে সেপ্টেম্বর শনিবার পূর্বে প্রদত্ত বক্তৃতাগুলির বিষয় সম্পর্কে তিনি আলোচনা করেন। 25শে সেপ্টেম্বর সোমবার তাঁর বক্তৃতার বিষয়বস্তু ছিল হিন্দু ধর্মের সারাংশ। 23শে সেপ্টেম্বর 1893 তারিখে the Chicago Daily Inter Ocean পত্রিকায় বিজ্ঞান শাখায় প্রদত্ত স্বামীজির প্রথম বক্তৃতাটি সম্পর্কে এই মন্তব্য প্রকাশ করেন, ধর্ম মহাসভার বিজ্ঞান শাখায় গতকাল পূর্বাহ্নে স্বামী বিবেকানন্দ শাস্ত্রনিষ্ঠ হিন্দু ধর্ম সম্পর্কে বক্তৃতা দেন। 3 নম্বর হল লোকে ভর্তি হয়ে গেছিল। শ্রোতারা শত শত প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং সন্ন্যাসী প্রবর অপূর্ব দক্ষতার সঙ্গে অত্যন্ত প্রাঞ্জলভাবে ওইগুলির উত্তর দেন। অধিবেশনের শেষে আগ্রহী জিজ্ঞাসুরা তাকে ঘিরে দাঁড়ান এবং তার ধর্ম সম্পর্কে কোথাও একটা ছোট সভায় বক্তৃতা দেবার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানান। তিনি বলেন, এই পরিকল্পনা ইতিমধ্যেই তার মনে উঠেছে।
এছাড়াও 24শে সেপ্টেম্বরের শিকাগো সানডে হেরাল্ডে স্বামীজির একটি বক্তৃতার সংক্ষিপ্ত বিবরণ পাওয়া গেছে। খুব সম্ভবত এটি তাঁর বিজ্ঞান শাখায় প্রদত্ত 23শে সেপ্টেম্বরের ভাষণের রিপোর্ট। বিজ্ঞান শাখায় প্রদত্ত স্বামীজির অন্য দুটি ভাষণের কোনো বিবরণ পাওয়া যায়নি। ধর্ম মহাসভা চলাকালীন শিকাগোর বিভিন্ন জায়গায় স্বামীজিকে বক্তৃতা করতে হয়েছিল। তার কিছু কিছু বিবরণও বিভিন্ন পত্রপত্রিকায় পাওয়া যায়, যেমন the Chicago Daily Inter Ocean সংবাদপত্রে 23শে সেপ্টেম্বর 1893-এ প্রকাশিত বিবরণী অনুযায়ী মহাসভার মহিলা পরিচালক বোর্ডের অধ্যক্ষা মিসেস পটার পামার দ্বারা আয়োজিত এক বিশেষ সভায় শিকাগোর জ্যাকসন স্ট্রিটের মহিলা সদনে স্বামীজি একটি বক্তৃতা দেন। 25শে সেপ্টেম্বর 1893-এর শিকাগো হেরাল্ড পত্রিকার প্রকাশিত বিবরণী অনুযায়ী লাফলিন ও মনরো স্ট্রিটের তৃতীয় ইউনিটেরিয়ান চার্চের বক্তৃতাগৃহে সমবেত শ্রোতাদের সামনে স্বামী বিবেকানন্দ একটি বক্তৃতা করেছিলেন। তবে এবার আমরা সরাসরি চলে যাব ধর্ম মহাসভার শেষ দিনের বক্তৃতায়।
২৭শে সেপ্টেম্বর ১৮৯৩, ধর্ম মহাসভার সপ্তদশ অর্থাৎ অন্তিম দিন। এই দিন বিদায় ভাষণে স্বামীজী আবার পৌঁছে গেলেন বাগ্মিতার শিখরে। স্বামীজির ইংরেজি রচনাবলীতে ভাষণটির শিরোনাম Address at the Final Session.
অবশেষে বিশ্বধর্ম মহাসম্মেলন বাস্তবে রূপায়িত হয়েছে এবং যাঁরা একে বাস্তবায়িত করার জন্য পরিশ্রম করেছিলেন, করুণাময় ঈশ্বর তাঁদের সহায়তা করেছেন এবং তাঁদের নিঃস্বার্থ পরিশ্রমকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি সেই মহানুভব ব্যক্তিদের ধন্যবাদ জানাই যাঁরা তাঁদের উদার হৃদয় ও সত্যানুরাগ দিয়ে প্রথমে এই স্বপ্ন দেখেছিলেন এবং পরে সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। এই সভামঞ্চ থেকে যেসব উদার ভাব প্রবাহিত হয়েছে সেগুলোর প্রতিও আমার ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই এই শিক্ষিত শ্রোতৃমণ্ডলীকে, যাঁরা সব সময় আমার প্রতি সদয় মনোভাব প্রকাশ করেছেন এবং বিভিন্ন ধর্মের বিরোধ কমাতে যে ভাবগুলো সহায়তা করে তার প্রত্যেকটিকে সমর্থন করেছেন। এই ঐকতানের মধ্যে মাঝে মাঝে কিছু বেসুরো সুর শোনা গেছে, ওইগুলির জন্যও আমি বিশেষ ধন্যবাদ জানাই, কারণ তাদের স্পষ্ট বৈপরীত্য সমন্বয়ের সাধারণ ঐকতানকে আরও মধুর করে তুলেছে। ধর্মীয় ঐক্যের সাধারণ ভিত্তি সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। আমি এখনই এ বিষয়ে আমার নিজের মত পেশ করছি না, কিন্তু যদি কেউ এখানে এই আশা পোষণ করেন যে একটি ধর্মের অভ্যুদয় ও অপর ধর্মগুলির বিনাশের দ্বারা এই ঐক্য আসবে, তবে আমি তাকে বলবো, ভাই, এ তোমার দুরাশা। আমি কি চাই খ্রিস্টান হিন্দু হয়ে যাক? ভগবান না করুন। আমি কি চাই হিন্দু বা বৌদ্ধরা খ্রিস্টান হয়ে যাক? ভগবান তা না করুন। মাটিতে বীজ পোঁতা হলো, মাটি, বাতাস আর জল তার চারদিকে রয়েছে। বীজটি কি মাটি, বাতাস বা জল হয়ে যায়, না চারা গাছ হয়? ওই চারা গাছ বড় হয়, মাটি, জল, বাতাসকে আত্মস্থ করে সেগুলিকে বৃক্ষের উপাদানে পরিণত করে এবং ক্রমশ বৃক্ষ হয়েই বেড়ে ওঠে। ধর্মের ক্ষেত্রেও একই কথা। খ্রিস্টানকে হিন্দু বা বৌদ্ধ হতে হবে না, কিংবা হিন্দু বা বৌদ্ধকেও খ্রিস্টান হতে হবে না, কিন্তু প্রত্যেকেই অন্য ধর্মের ভাবগুলিকে আত্মস্থ করবে এবং নিজের নিজের বৈশিষ্ট্য বজায় রেখে নিজস্ব প্রকৃতি অনুযায়ী অগ্রসর হবে।
যদি এই ধর্ম মহাসভা জগতে কোনো কিছু প্রমাণ করে থাকে, তা হল এই: সাধুতা, পবিত্রতা ও দয়া দাক্ষিণ্য জগতের কোনো একটি বিশেষ ধর্মমণ্ডলীর একচেটিয়া সম্পত্তি নয় এবং প্রত্যেক ধর্ম পদ্ধতির মধ্যেই অত্যন্ত উন্নত চরিত্রের নরনারী জন্মগ্রহণ করেছেন। এই সব প্রত্যক্ষ প্রমাণ সত্ত্বেও যদি কেউ এরকম স্বপ্ন দেখেন যে অন্যান্য ধর্ম লোপ পাবে আর তাঁর ধর্মই শুধু টিকে থাকবে, তবে তিনি বাস্তবিকই কৃপার পাত্র। তাঁর জন্য আমি আন্তরিক দুঃখিত। তাকে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, তাঁর মতো মানুষের বিরোধিতা সত্ত্বেও শীঘ্রই প্রত্যেক ধর্মের পতাকার উপর লিখিত হবে, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয় সমন্বয় ও শান্তি। বিশ্বধর্ম মহাসভার পরিসমাপ্তি হল, কিন্তু তার সমন্বয় ও শান্তির বাণী প্রচার করতে, মানুষকে তার দৈবী স্বরূপ সম্পর্কে সচেতন করে দিতে, সমস্ত হতাশা ও অবসন্নতা ও নেতিবাচক চিন্তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে আরও প্রায় 3 বছর বিবেকানন্দ ছিলেন পাশ্চাত্য জগতে। তবে আর তিনি সেই অপরিচিত সন্ন্যাসী রূপে লোকচক্ষুর আড়ালে থাকতে পারেননি। সমগ্র পাশ্চাত্য জগতের দৃষ্টি তখন তাঁর দিকে। যেখানে তিনি যেতেন শত শত লোক তাঁকে অনুসরণ করত। তাঁর কাছে যাওয়া, তাঁর সাথে করমর্দন করা, তাঁর সঙ্গে একটু কথা বলা লোকে মনে করত পরম সৌভাগ্য। কেউ তাঁকে বর্ণনা করল বুদ্ধ বা যিশুর মতো একজন মহাপুরুষ রূপে, কেউ বা তাঁকে বলল যোদ্ধা সন্ন্যাসী, মাতৃভূমি ও সত্যের মর্যাদা রক্ষা করতে যিনি বীর বেশে দাঁড়িয়েছিলেন। তাঁর বক্তৃতা শুনে আমেরিকার লোক বলতে শুরু করল, আমরা এঁর দেশে মিশনারি পাঠাই, তাঁদেরই উচিত আমাদের দেশে মিশনারি পাঠানো। কিন্তু তাঁর বাগ্মিতার থেকেও তাঁর জীবন ও চরিত্র মানুষকে মুগ্ধ করত বেশি। কিন্তু এত সব সাফল্য সত্ত্বেও স্বামীজী নিজের জন্য কোনো কৃতিত্ব দাবি করতেন না। তিনি তাঁর সমস্ত কীর্তিকে তাঁর প্রতি ঈশ্বরের অযাচিত অনুগ্রহ বলে মনে করতেন। ধর্ম মহাসভার পরে একটি চিঠিতে অধ্যাপক রাইটকে তিনি লিখেছিলেন, সমস্ত পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা ও চিন্তাবিদদের সামনে দাঁড়িয়ে কোনো কিছু বলতে গিয়ে আমি কি ভীষণ ভয়ই না পেয়েছিলাম, কিন্তু ভগবান আমাকে শক্তি জুগিয়েছেন। প্রায় প্রতিদিনই আমি বীরের মতো মঞ্চে গিয়ে দাঁড়িয়েছি ও শ্রোতাদের সম্মুখীন হয়েছি।
যদি আমি সফল হয়ে থাকি, তিনিই আমাকে তাঁর শক্তি জুগিয়েছেন। সেই সর্বশক্তিমান ঈশ্বরের জয় হোক, যাঁর দৃষ্টিতে ভারতবর্ষের একজন মূর্খ সন্ন্যাসী আর এই পরাক্রান্ত দেশের বিদগ্ধ পণ্ডিতরা সমানরূপে প্রতিভাত হয়েছেন। 1897 খ্রিস্টাব্দে স্বামীজী যখন দেশে ফিরে এলেন, গোটা দেশ তাঁকে বীরের মর্যাদা দিল। তিনি ভারতবর্ষকে পৃথিবীর মানচিত্রে উজ্জ্বল করে তুলেছেন, দেশবাসীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন তাদের মাতৃভূমির মহিমময় রূপ। তাই গোটা দেশ আবেগে, আনন্দে, কৃতজ্ঞতায় তাঁকে নিয়ে মেতে উঠেছিল। এই উন্মাদনার মাধ্যমেই ভারতের জাতীয় জাগরণের সূচনা। স্বামীজির স্বদেশ প্রেমের মন্ত্র এরপর গোটা দেশকে উজ্জীবিত করেছে, তাদেরকে প্রেরণা দিয়েছে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করতে। গান্ধীজি, অরবিন্দ, সুভাষচন্দ্র প্রমুখ শীর্ষ নেতাই শুধু নন, সমস্ত স্বাধীনতা সংগ্রামী একসময় স্বামীজির জীবন ও বাণী থেকে প্রেরণা পেয়েছেন। এমন কোনো ভারতীয় ছিলেন না যিনি শিকাগোয় স্বামীজির সাফল্য বৃত্তান্তের কথা ভেবে গৌরব বোধ করতেন না। একথা এখনও সমান সত্য। বস্তুত শিকাগো ধর্মসভায় স্বামীজির আত্মপ্রকাশ ভারতবর্ষের নবজাগরণের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। আর কোনো ঘটনা সমগ্র জাতির আবেগকে এভাবে নাড়া দিতে পারেনি। শ্রী অরবিন্দ বলেছেন, বিবেকানন্দের পাশ্চাত্য যাত্রা হল প্রথম লক্ষণ যে ভারতবর্ষ জাগছে। জাগছে শুধু বেঁচে থাকার জন্য নয়, জয় করবার জন্য। এই জয় অবশ্যই ভৌগোলিক জয় নয়। ভারতবর্ষ যদি পৃথিবীকে জয় করে, তবে তা করবে ভাবাদর্শের দ্বারা, প্রেম, মৈত্রী ও উদারতার দ্বারা। বিবেকানন্দের শিকাগো বক্তৃতায় তারই সূচনা ঘোষিত হয়েছিল। নিবেদিতা বলছেন, তার চেয়ে উপযুক্ত আর কে ছিল যিনি হতে পারতেন বিশ্ব ধর্ম মহাসভায় ভারতবর্ষের প্রতিনিধি? তিনি ছাড়া আর কার ছিল এমন বিশ্বজনীন মন? আর কে ভারতবর্ষকে উপস্থাপন করতে পারত এমন পরিপূর্ণ রূপে, যে ভারতবর্ষের মধ্যে পাশাপাশি বিরাজ করছে বৈদিক, বৈদান্তিক, বৌদ্ধ, জৈন, শৈব, বৈষ্ণব, এমনকি মুসলমান? কেন বিবেকানন্দই হতে পেরেছিলেন বিশ্ব ধর্মসভায় ভারতবর্ষের সবচেয়ে উপযুক্ত প্রতিনিধি? তার সুন্দর একটি উত্তরও দিয়েছেন নিবেদিতা।
বিবেকানন্দ যে তাঁর শিষ্য ছিলেন, যাঁর নিজের জীবনেই হয়েছিল সর্বধর্মের মহাসম্মেলন।